হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দেখো এখানে না দুটো মাছ আমি আলাদা করে রেখেছি। আগে ভিডিওটা তো তোমরা দেখেছিলে, আমার অ্যাকোয়ারিয়াম নেই, আমি কিন্তু বাড়িতে এইভাবেই রাখি। তো দেখো দুটো আলাদা করে রেখেছি কারণ ছানাপোনা হবে এই যে লাল কালারের এই মাছটার, তার জন্যই এটাকে আলাদা করে রেখেছি। তো যাই হোক, এর মধ্যে যেমন একটা গুড নিউজ তোমাদেরকে প্রথমেই দিলাম, সেরকম ব্যাড নিউজও আছে। তো তার আগে দেখে নাও, এই যে দেখো এখানে আমার মাছের প্রায় 40টা মতো বাচ্চা আছে, কি 50টার কাছাকাছি হয়ে যাবে, কিন্তু পুরো 50টা হবে না, কারণ কালকে সকালে প্রায় 12-13টা মতো বাচ্চা হয়েছে, তার আগেও অনেকগুলো হয়েছে। তো দুটো তিনটে মাছের মিলিয়ে এখানে প্রায় 40টা মতো বাচ্চা আছে। দেখতেই পাচ্ছ খুব ছোট্ট ছোট্ট একদম গুঁড়ি গুঁড়ি। সাদাগুলো দেখো, ওই যে সাদা কালারও দেখতে পাচ্ছ, আর বেশিরভাগ না সবই কালো কালার হয়েছে। দেন এখানে দেখো আমি যে জায়গাটায় মাছগুলো রাখি, মানে আমার নাদাতে যে জায়গাটায় আমি রাখি, সব কিন্তু মাছ এখানে রয়েছে। আর জলটা না আমার অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, তার জন্য এখন হঠাৎ করে দেখছি গন্ধ গন্ধ বার হচ্ছে, তো এই জলটা আমি পরিষ্কার করব। তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এরপর তোমাদেরকে ব্যাড নিউজটা দিই যে আমি হঠাৎ দেখছি একটা কালারিং মাছ হলুদ কালারের, যেটা হঠাৎ আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপরে দেখি একদম নাদার পাশে কলের পাড়ে পড়ে আছে, মরে পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছ, খুব মানে খারাপ লাগছে আমার, ভীষণ দুঃখ লাগছে। আমি যখন ফার্স্ট মাছ পুষি তখন কিন্তু আমার এইটা কেনা, তো হঠাৎ আজকে মারা গেল, তো জানি না এটার কারণটা কি।